ওসি আমাকে রিকোয়েস্ট করার পরে পুলিশ সাথে নিয়ে আমি গন্ডামারা গেছি। এই সরকারি জব্দকৃত বালু তারা রাতের আধারে চুরি করে বলগেট বুঝাই করে নিয়ে যাচ্ছে। আমি প্রশাসন সাথে নিয়ে তাদেরকে সহযোগিতা করতে আমাদের ছেলেপেলে নিয়ে এগুলো আমরা আটকাইছি। আটকানির পরে বকুল নামে আরেকটি ছেলের কাছে আমরা পুলিশ সহ এলাকাবাসী সহ এটা জিম্মা দেওয়া হয়েছে। পরবর্তীতে বকুল একটা তাল বাহানা শুরু করেছে এবং পরের দিন আরেকটা বলগেট প্রশাসন আটকায় থানায় নিছে যে এই যে বলগেটগুলো ধরা হইলো, এই বলগেটগুলো কোথায়, কি অবস্থায় আছে, আজও আমরা এটার কোনো খবর পাইতেছি না। এই বলগেটের বালু বালিকা উচ্চ বিদ্যালয়ের রাস্তার নাম করে যেই তুকমা তারা দিচ্ছে, আদৌ এটা সত্য নয়। বালিকা উচ্চ বিদ্যালয়ের রাস্তার কাজ আমার এক বন্ধু কন্ট্রাক্টর, এই ঠিকাদার, এই ঠিকাদারে পাইছে। উনি বিভিন্ন ঝামেলার কারণে, ওনার পারিবারিক ঝামেলার কারণে উনার এই কাজটা আমার মাধ্যমে সম্পন্ন হয়। আমি এই রাস্তার বালু ডলুরা থেকে আনাইছি। এই রাস্তার মাঝে বারো থেকে চোদ্দশো বালু এবং আট হাজার বিট বালু সব ডলুরা থেকে আনানো হয়েছে। আদৌ গন্ডামারা নদীর বালু এখানে আমরা ব্যবহার করি নাই। এই রাস্তার কাজ সম্পূর্ণ হওয়ার পরে বিল উঠানোর পরে আরো দুই তিন দিন পরে আমরা যে যার বিল বন্টন করে দিয়া আমরা সুনাম একদিন গিয়ে সুনামগঞ্জ বেড়াইছি। সুনামগঞ্জ বেড়ানোর পরের দিন আইসা এই নদীর এই বলগেটগুলো আমরা ইয়া করছি। রাজু সহ রাজুর সাথে যেই সঙ্গপাঙ্গ আছে, রাজুর রাজুকে মদত দেওয়ার জন্য আরও কিছু এলাকায় আহ্বায়ক কমিটির সদস্য এবং এই রাজু বহিষ্কৃত কিছু নেতা এবং আওয়ামী লীগ জাতীয় পার্টির কিছু নেতাকর্মী নিয়ে এই চক্র সে পরিচালনা করছে। আমি বিএনপির ঊর্ধ্বতন কর্মী কর্মকর্তা, আমার সম্মানিত নেতৃবৃন্দের কাছে আমার আবেদন, এই উল্লুককে আমাদের গাড় থেকে নামিয়ে আমাদেরকে শান্তিতে একটু শান্তিতে থাকা থাকার জন্য অনুরোধ করছি। রাজুর কল রেকর্ড সহ, রাজু এরকম কল রেকর্ড আমার কাছে আছে যে এইখানে বালু আমরা ব্যবহার নিব, যারা এটাতে বাধা দিতে আসবে তাদেরকে গুম করে দুই তিন দিন রিমান্ড দেওয়ার পরে সকলে আবার সোজা পথে চলে আসবে। তার আরেক সহযোগী বলতেছে যে এলাকার সকলকে নিয়ে খাই, এরা নীরবে আমার কিছু লোককে টাকা দেওয়ার জন্য আড়ালে নিয়ে কথা বলছে, এক ঘন্টা চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট এরকম তার রেকর্ড পর্যন্ত আমার কাছে আছে। এই ষাটটা নৌকা বকুলের কাছে দেওয়া হয়েছে। আমার বিএনপির সম্মানিত সদস্য সচিব আরও বিএনপির সিনিয়র সিনিয়র নেতৃবৃন্দুর ফোনে পরের দিন সুনামগঞ্জ যাওয়ার পরে আবার রাজু আহমেদ এখানে নৌকা লাগাইছে, লাগানোর পরে ওদের ফোনে প্রশাসন আবার গিয়ে এখান থেকে বলগেট ধইরা থানায় আনছে। এই নৌকাগুলো কোন হালতে আছে আমি এটা আমাদের সুস্পষ্ট কোনো জানা নাই, তারাও আমরা আমাদেরকে জানাইতেছে না। এই জন্য আমি আবার সংবাদ সম্মেলন অথবা এই মানববন্ধনের আয়োজন।